নমস্কার। আজকে সারাদিন আমাদের বলো কলকাতার নতুন অফিস এবং স্টুডিওর শুভ উদ্বোধনের মুহূর্ত আমরা তুলে ধরেছি। একের পর এক শুভাকাঙ্ক্ষী কাছের মানুষদের আমরা অভিমত নিয়েছি, তাদের শুভেচ্ছা নিয়েছি। এখন অনেকটাই বেজেছে রাত, এখনও কিন্তু আমরা চলছি আজকের দিন নিয়ে। তা আজকের এই দিনের আমাদের বলো কলকাতার এক ইতিহাস সৃষ্টিকারী দিন। 6 বছর পর, 6 বছরের প্রায় 6 বছর পরে এই বড় একটা আমাদের অ্যাচিভমেন্ট, আগামী দিনের পথ চলার জন্যে আরও এক স্বপ্নর সৃষ্টি করা। সেইখানে দাঁড়িয়ে আজকে আমাদের স্টুডিওতে প্রায় মধ্যরাত্রি হতে চলেছে। এই সময় আমাদের আজকের সর্বশেষ গেস্ট এবং আমাদের খুব কাছের, তারও খুব ভালোবাসার আমরা, এবং তার সাথে প্রকৃত শুভাকাঙ্ক্ষী, যার নামটা দিকে দিকে এখন ছড়িয়ে পড়েছে এবং আমাদের বলো কলকাতার মাধ্যমেও বহুবার তাকে দেখেছেন, বিখ্যাত সমাজসেবী শ্রীমতী বাবলি মুখার্জি। বাবলি মুখার্জি এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের পর্দায়। আমরা প্রথমে বাবলিদিকে যে শুনে নেব যে বাবলিদি বলো কলকাতাকে প্রায় প্রথম থেকে বাবলিদি ফলো করছে, দেখছে, এবং বলো কলকাতার সাথেও বাবলি মানে বলো কলকাতাও বাবলিদির কাছে অনেক কভারেজ তুলে ধরেছে।
একদম।
বাবলিদি অনেক অনুষ্ঠানও এসছে আমাদের বলো কলকাতা, তার স্বীকৃতিও দিয়ে এসছে বাবলিদির কাজের ওপর নির্ভর করে, মানুষের কাজ করার জন্যে। এবং আজকে এখানে দাঁড়িয়ে আজকে স্টুডিও প্রথম হচ্ছে বলো কলকাতার এই বড় অ্যাচিভমেন্ট, এই স্টুডিও এবং অফিস। প্রথম জিজ্ঞেস করবো, প্রথম প্রশ্ন আমার কেমন লাগলো? বাবলিদি অন্তর দিয়ে সে কথা আমাদের জানাবে, খারাপ ভালো যেটাই লাগলো, কম বেশি যেটাই লাগলো। এবং তারপরে আমরা চলে আসছি পরবর্তী প্রশ্নে। এইটা আমি শুনে নিই বাবলিদির অভিমত কী।
দেখুন, আমি বিগত 5 বছর ধরে বলো কলকাতার সঙ্গে রয়েছি। বলতে পারেন যে আজকে এই দিনটি যেটা দেখছি বলো কলকাতার অফিস উদ্বোধনে যে আমি এসেছি, এর আমি একজন সাক্ষী। সবথেকে বড় কথা হলো কি, সৌমিক সান্যাল ভাই বিশিষ্ট সমাজসেবিকা, এই বিশিষ্ট সাংবাদিক, অক্লান্ত পরিশ্রম করে আজকে কিন্তু এই দিনটাতে এসেছে। অক্লান্ত পরিশ্রম করে, মানে ওর পরিশ্রমটা অ্যাকচুয়ালি আমি চোখে দেখেছি। কখনো কোনো মানুষের কোনো ডাকে যে সে যায়নি এমন কোনো দিন নেই, এবং সবসময় সৌমিক ভাইকে আমরা কাছে পেয়েছি এবং সবসময় এটা দেখেছি যে সত্যের সন্ধানে সে সকল সময় খুঁজে বেড়ায়। যে মানুষটির মধ্যে কোয়ালিটি আছে, সমাজে তাকে তুলে ধরার কেউ নেই, সে পৌঁছে যাচ্ছে সেখানে সেই সব মানুষগুলোকে খুঁজে খুঁজে নিয়ে এসে বলো কলকাতা টিভির মাধ্যমে তাদেরকে আমাদের দর্শকের সামনে তুলে ধরছেন এবং তারা তাদের আর্তনাদের কথা, তাদের যে অক্লান্ত পরিশ্রম করে তারা যে কোনো একটা জায়গা পাচ্ছে না, বলো কলকাতা টিভি তাদের একটা জায়গা দিচ্ছে। যেভাবে পেয়েছি আমি বলো কলকাতা টিভি থেকে বঙ্গযোদ্ধা সম্মান পেয়েছি, সমাজবন্ধু সম্মান পেয়েছি,
বঙ্গগৌরব।
বঙ্গ গৌরব সম্মান পেয়েছি, আমি অনেক সম্মান পেয়েছি এখান থেকে। সম্মান পাওয়ার থেকেও সবথেকে বড় কথা তার ব্যবহার মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, অগুন্তি মানুষের ঘরে সে আজকে পৌঁছে গেছে শুধুমাত্র তার ব্যবহার, আচার আচরণে। তো বলো কলকাতা টিভিকে একটা কথাই বলবো সৌমিক ভাইকে, যে তোমার এই পরিশ্রম যে আজকে যে তুমি এইভাবে এত সুন্দরভাবে অফিসটাকে যে সাজিয়েছো এবং দেবজিৎ স্যার যেভাবে গাইড করেছেন, অসাধারণ। খুব খুশি হয়েছি যখন অফিসে ঢুকছি তখন এত আপ্লুত, মানে আমি চারিদিকে তাকিয়ে শুধু দেখছি যে কত গুণীজনদের মাঝে আমিও রয়েছি। তো এটাই আমি খুব খুশি হয়েছি।
এবং আমরা শুনে নিলাম। এবার বাবলিদিকে বলবো যে বলো কলকাতা টিভির কাজ তো কেমন লাগে বাবলিদি বললো, এবং বলো কলকাতা টিভির এই স্টুডিও অফিস উদ্বোধন ভালো লেগেছে সেটা আমরা শুনলাম। তা আমাদের আগামী অনেক কিছু চিন্তাভাবনা আছে যেটা আগেও করেছি, আমরা অনেককেই বলেছি প্রথম থেকে, যেটা একটু আগে বাবলিদি ট্রেলারে বলছিল, ট্রেলার আমরা করেছিলাম যে আমরা এখন থেকে রাজনীতি এবং ক্রাইম বিট বাদ দিয়ে জনসাধারণের জন্যে, মানুষের জন্যে এবং বাংলার সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি তুলে ধরবো আমরা, শুধু রাজনীতি এবং ক্রাইম বিট নয়। তো সেই ব্যাপারটা নিয়ে আমরা বলেছি, সেটা বাবলিদি কি বলতে চাইছে শুনবো।
সুস্থ সংস্কৃতি, তো এই বিষয়টা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড যে সব চ্যানেলে দেখি শুধু রাজনীতি, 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 পলিটিক্স, কোন নেতা কোথায় কী করেছে, কোন নেতা ভোটে দাঁড়িয়েছে, এইসব নিয়ে। তো বলো কলকাতা টিভির যে মানে বিশিষ্ট সাংবাদিক যেভাবে যে চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আমার মনে হয় যে অনেক মানুষ সুযোগ পান না তাদের ভেতরে যে গুণটা আছে সেটা বলার, এবং মানুষের ঘরে তারা পৌঁছাতে পারছেন না। তারা এই বলো কলকাতা টিভি চ্যানেলের মাধ্যমে সৌমিক ভাইয়ের মাধ্যমে সেখানে পৌঁছে যাবে।
আমি ঠিক প্রশ্নগুলো ঠিক করে একটুখানি বলো আর একবার।
একদম তাই। হ্যাঁ, আমি বলতে চাইলাম যে সেটা তো ঠিক আছে, আমরা এই ক্রাইম বিট এবং রাজনীতি প্রায় বাদ দিয়েই আমরা এমন কিছু খবর তুলে ধরতে চাইছি, সে সমাজসেবাই হোক বা মানুষের জন্যে হোক এবং বাংলার সংস্কৃতি নিয়ে হোক।
হ্যাঁ।
তার কারণ হচ্ছে এই রাজনীতি বা ক্রাইম দেখতে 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 মানুষের মানসিকতা এবং মানুষের চোখ খুব কষ্ট পাচ্ছে, মানুষের মস্তিষ্ক খুব কষ্ট পাচ্ছে।
হুম।
সেই জায়গাটা, তার থেকেও বড় কথা, আজকে আমাদের বাঙালির আবেগের বছরের প্রথম দিন নববর্ষ বাংলার, এবং বাঙালির আবেগ সবথেকে বড় আবেগ হলো বলো সংস্কৃতি। সংস্কৃতির মধ্যে পুজো আচ্চা আসছে, সংস্কৃতির মধ্যে মানে সমস্ত কিছু নাচ গান থেকে শুরু করে মানে সুস্থ মানসিকতার, সুস্থ মস্তিষ্কর বিকাশ যেটা ঘটে, সেই সংস্কৃতিকে আমরা বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে চাইছি। কারণ হচ্ছে সবাই যদি কোনো ক্রাইম দেখায়, শুধু ক্রাইমের নিউজ দেখায় বা পলিটিক্স দেখায়, তাই বাদ দিয়ে এগুলো কারা দেখাবে? তো এগুলো দেখালে পরে সেটাতে মানুষের চোখের শান্তি হবে, মানসিক মস্তিষ্ক শান্তি হবে, সেগুলো নিয়ে আমরা চলতে চাইছি, এটাই বলতে চাইছি।
হুম। চিত্ত শুদ্ধ হবে।
হ্যাঁ, তো সেটা নিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর আমি জানি যে বলো কলকাতা সত্যের সন্ধানেই মানুষের ঘরে ঘরে পৌঁছায়। যারা যারা যেসব সংবাদপত্র এবং ডিজিটাল মিডিয়া রয়েছেন, সত্যের সন্ধানের জন্য কাজ করছেন, যেটা প্রকৃত যারা ভালো কাজ করছেন, গুণীজন ব্যক্তি তাদের তুলে ধরছেন। তো এই কাজে এগোতে গেলে অনেক বাধা আসবে, এই কাজে এগোতে গেলে অনেক বাধা আসবে। যেভাবে আমি আজকে বাধাপ্রাপ্ত হচ্ছি সমাজ থেকে, সমাজের মানুষই কিন্তু ক্যাকটাসের মতো তাকে জড়িয়ে ধরবে যাতে সে এগিয়ে না যেতে পারে। তো আমি বলো কলকাতা চ্যানেলের মাধ্যমে একটাই বার্তা দিতে চাই সমাজের মানুষকে, যে চলুন না আমরা সমাজে যারা সত্য পথে চলি, সত্য কথা বলি, সত্যের সন্ধানের উদ্দেশ্যে প্রতিদিন প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছি, তারা সকলে মিলে একত্রিত হয়ে একে অপরের বাধা বিঘ্ন কাটিয়ে যাতে উঠতে পারে তাদের পাশে দাঁড়াই, একসাথে কদমে কদম মিলিয়ে চলি। কারণ এখনকার বর্তমান সমাজে মানুষের ভালো দেখে মানুষ হিংসে করে, কখনোই তারা খুশি হন না। কিন্তু এর মধ্যেই এই সমাজেই রয়েছেন, তার মধ্যে যেমন একজন উদাহরণ দেবজিৎ স্যার, ঠিক আছে, গোবিন্দবাবু, তারপরে জয়ন্তবাবু, এনারা এবং চন্দনবাবু, এনারা যেভাবে রয়েছেন আগলে বিশিষ্ট সাংবাদিক সৌমিক ভাইকে, ঠিক তেমনই আপনারা সকলে যারা সত্যের সন্ধানে প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছেন, চলুন সকলে মিলে একত্রিত হয়ে সকলের পাশে দাঁড়াই।
হুম।
যারা বাধাপ্রাপ্ত হবে তাদের বাধা কী করে অতিক্রম করতে হবে, তাহলে একসাথে যদি আমরা জোট বাঁধি, যেমন আমি আছি বলো কলকাতার সাথে, বিগত 5 বছর ধরে তাদের পরিশ্রম দেখছি, বলো কলকাতা যেভাবে মানুষের ঘরে পৌঁছাচ্ছে, যেভাবে আজ এত অক্লান্ত পরিশ্রমের যে ফসল আপনাদের ভালোবাসা আশীর্বাদে যে আজকে একটা শুভ পয়লা বৈশাখ উপলক্ষে এবং বলো কলকাতার অফিস আজকে উদযাপন হলো, তো আমি তো ভীষণ খুশি। আমার ফেসবুক ফ্যান ফলোয়ার যারা রয়েছেন তারাও খুশি, কারণ তারা দেখে আসছেন এতদিন ধরে দিদি বলো কলকাতা পরিবারের একজন সদস্য। এবং আমি মনে করি আমার ফেসবুক পরিবারে যারা যারা আমাকে ভালোবাসেন তারা প্রত্যেকেই বলো কলকাতা পরিবারের সদস্য, কারণ তারাই একমাত্র পারেন এই বলো কলকাতা টিভি চ্যানেলটিকে শেয়ারের মাধ্যমে, লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে যেভাবে আমাকে ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছাতে সহযোগিতা করেছেন। প্রথম তো একটা মানুষ আমার সঙ্গে চলতেন, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার পাশে রয়েছেন। আজকে আমি বাধাটাকে অতিক্রম করতে পারছি শুধুমাত্র মানুষের ভালোবাসা এবং আশীর্বাদে। তো ঠিক তেমনই আমি আমার পাশে যে ব্যক্তিটি বসে রয়েছেন, ছোট্ট একটি ভাই এবং আপনাদের খুব পরিচিতি মুখ, আপনারা দেখেছেন কৃষ্ণনগরে কিভাবে দাপিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন এবং দেবজিৎ স্যার সঙ্গে এবং ওই আর একজন চিত্র সাংবাদিক, হ্যাঁ রানা, যেভাবে অ্যাওয়ার্ড, যে কী যেন অ্যাওয়ার্ড ওটা, হ্যাঁ মহাদেবী যোদ্ধা সম্মান আপনারা দেখেছেন।
রানা, রানা মহাদেবী যোদ্ধা সম্মান, মহাদেবী যোদ্ধা সম্মান।
তো এই যে এই মহাদেবী যোদ্ধা সম্মান যখন আমরা দিচ্ছি বলো কলকাতা পরিবারের পক্ষ থেকে, সেখানে যে কত মানুষের ভালোবাসা আশীর্বাদ সে আজ মানে অর্জন করতে পেরেছে, সেই কারণেই হয়তো আজকে এইখানে। এবং তার পরিশ্রম, তার নিঃস্বার্থ ভালোবাসা মানুষের প্রতি, শ্রদ্ধা গুরুজনদের প্রতি, সে চেয়েছে শুধুমাত্র নিজের লক্ষ্যে এগোতে, সেই লক্ষ্য কিন্তু আজ পূরণ হয়েছে আপনাদের ভালোবাসা আশীর্বাদেই। সবার প্রথম বাবা মা, তারপরে যারা গুরুজনরা রয়েছেন, গুরুদেব, ঠিক আছে, যাদেরকে তাই সে মনে করে যে আমার গুরুদেব, তো তারা তাদের আশীর্বাদ আছে, আমার ফেসবুক পরিবারের আশীর্বাদ আছে, তার চ্যানেলের প্রত্যেক মানুষ যারা যারা দেখছেন তাদের ভালোবাসা আশীর্বাদ। এই আশীর্বাদই কিন্তু একমাত্র মানুষকে এগিয়ে দেয়, ভালোবাসাই কিন্তু মানুষকে একমাত্র এগিয়ে দেয়। এক ধাপ এক ধাপ করতে করতে আজকে কিন্তু এই জায়গাটা এসেছে। দেখুন, সাজানো ঘরে বসতে খুব ভালো লাগে। আজকে হয়তো বাবলি মুখার্জিও এই চেয়ারটায় বসে রয়েছে, এটা কিন্তু পুরো সাজানো ঘর, কিন্তু এই ঘরটাকে সাজাতে যে অক্লান্ত পরিশ্রমটা করতে হয়েছে সেটা কিন্তু আমরা কেউই দেখিনি, সেটা কিন্তু ক্যামেরার বাইরে। ক্যামেরার মধ্যে আমরা সেজে গুজে বসি ঠিকই, যে পরিশ্রমটা করা হয় সেইটা আপনারা একটু মন দিয়ে দেখুন, সেটাকে একটু জাজমেন্ট করুন যে কিভাবে একটা মানুষ এগিয়ে চলছেন, তাকে বাধা না দিয়ে তাকে শুধু এগিয়ে যাওয়ার বার্তা দিন। আমি এইটুকুই বলতে চাই একজন ক্ষুদ্র সমাজকর্মী হিসাবে। বলো কলকাতার পাশে আছি, থাকবো, এবং সত্যি কথা বলছি, যতদিন পর্যন্ত এই ভাইটি সৎ পথে চলবে এবং যেভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছাচ্ছেন, তাদের আর্তনাদের কথাগুলো তুলে ধরবে, ততদিন পর্যন্ত আমি পাশে রয়েছি এবং খুব খুশি, আমি গর্বিত যে বলো কলকাতা পরিবারের একজন সদস্য হতে পেরে। চলুন না আসুন, আমার ফেসবুক পরিবারের সদস্যদেরকে জানাচ্ছি, আপনারা আসুন প্লিজ, আজকেই এই মুহূর্তেই আপনারা যারা যারা দেখছেন বলো কলকাতা টিভি চ্যানেলে চলে যান, সেই চ্যানেলটি একটু ফলো করে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং মানুষের ভালোবাসা আশীর্বাদ আপনাদের কমেন্টের মাধ্যমে ব্যক্ত করে একটুখানি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং আশা করি সেও এগিয়ে যাবে আনন্দের সাথে, কারণ আপনাদের ভালোবাসা যখন আশীর্বাদ পাবে আরও মনে জোর পাবে। কেউ এগোতে গেলে কিন্তু মনে জোর দরকার আর একটু মেন্টাল সাপোর্ট। এই মেন্টাল সাপোর্ট কে দেবেন? পরিবারের মানুষ তো দেবেনই সবসময় ভালো কাজে, আপনাদের ভালোবাসাটা আশীর্বাদটাও প্রয়োজন। তো বলো কলকাতা টিভি এগিয়ে চলুক, গোটা বিশ্বে নাম যশ খ্যাতি অর্জন করুক সৌমিক ভাই, এবং গুণীজনদের এখানে বসা প্রতিদিন প্রত্যেকটা মানুষের তাদের জীবন কাহিনী বা তাদের মধ্যে যে যোগ্যতা বা সেই সবগুলো উনি তুলে ধরবেন। সবথেকে বড় কথা হলো কি, ওনার এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, এই চিন্তাভাবনাটা, সেটা হলো কি উনি চাইছেন না কোনো পলিটিক্স মানে পলিটিক্যাল পার্সনদেরকে এইখানটায় বসাতে। সবাই তো পলিটিক্যাল পার্সনদেরকে নিয়েই ক্যামেরা নিয়ে বুমস নিয়ে দৌড়াদৌড়ি করছেন, তো উনি দৌড়াদৌড়ি করবেন সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছাবেন। তো এটা পুরো একটা মানে ওনার মনুষ্যত্বকে এবং ওনার চিন্তাভাবনাকে আমি সম্মান জানাই এবং দেবজিৎ স্যারকে আমি প্রণাম জানাই যে এই চেয়ারটায় আমি বসতে পেরেছি আজকে। সত্যি কথা বলছি, এই যোগ্যতা আমি রাখি না যদিও, কারণ আমি না বলতে পারি কথা, না বোঝাতে পারি, খালি ঝগড়াটাই করতে পারি, এইটাই। তো চলুন না সকলে মিলে এগিয়ে যাই।
একদম তাই। প্রথমে বলি, বাবলি যেটা বললো, লাস্ট কথাটা আগে বলি। হ্যাঁ, পলিটিক্যাল পার্সন বসাবো না তা না, পলিটিক্যাল পার্সনকে আমরা অবশ্যই বসাবো, কিন্তু না না না, পলিটিক্যাল পার্সনকেও কিন্তু বসাবো পলিটিক্সের কথা নিয়ে নয়, তার জীবন কাহিনী নিয়ে, তার চোখে দেখা, তার মতো করে দেখা সমাজের চিন্তাভাবনা নিয়ে।
মেন চিন্তা, মেন লক্ষ্য যেটা সমাজে,
মানে সে যে কোনো নেতা হতে পারে, সেও তো যুদ্ধ করছে, তার মতো জায়গা থেকে যুদ্ধ করছে, তার যুদ্ধর কাহিনিটাও তুলে ধরবো এবং তার চোখ দিয়ে সমাজকে আমরা দেখব, প্রত্যেকের চোখ দিয়ে সমাজকে দেখব।
ঠিক সেও তো মানুষ, তার স্ট্রাগল লাইফ,
আপনি একরকমভাবে দেখেন, আমি একরকমভাবে দেখি, আরেকজন একরকমভাবে দেখে, প্রত্যেকের মতামত আমরা নেব, প্রত্যেকের চোখ দিয়ে আমরা সমাজকে দেখব।
ঠিক
আর এবার বলি, প্রত্যেকের আশীর্বাদকে পাথেয় করেই আমরা এগিয়ে যাচ্ছি। সবার নাম বলেছে এক এক করে আশীর্বাদ, তো যিনি বলছে সেও আশীর্বাদ দিয়ে চলেছে আমাদের বাবলি মুখার্জি। আর আরেকটা কথা বলি, যে বাবলিদি বললো ফ্যান ফলোয়ার্সদের জন্য ও সবার জন্যে আপনারা ইজিলি বলো কলকাতা টিভি, বলো কলকাতা TV, BOLO space KOLKTA space TV, বলো কলকাতা টিভি নামে ফেসবুক পেজ পাবেন, সেটাকে লাইক ফলো করতে পারেন। এবং ইউটিউবে বলো কলকাতা, বলো স্পেস দিয়ে কলকাতা পাবেন, সাবস্ক্রাইব করতে পারেন।
করতে পারেন না, করবেন।
হ্যাঁ, সেটা আমি বললাম করতে পারেন, সেটা একদম।
করতে পারেন না, করবেন। আর আমার বিশ্বাস, আমি আজকে ফলোয়ার যাদের সৌমিকের যা ফলোয়ার আছে, আমি স্ক্রিনশট মারবো, আমার তো জানেন প্রমাণ রাখার অভ্যাস, আর আমি দেখবো আমার কজন ফ্যান ফলোয়ার আজকে রাতে ঠিক রাত 3টে পর্যন্ত আমি দেখবো। এখন কটা বাজে? রাত 3টে পর্যন্ত আমি দেখবো কজন ফলোয়ার্স বাড়লো, ঠিক আছে? হ্যাঁ, আর একটু গ্রুপে গ্রুপে একটু শেয়ার করে দেবে।
আচ্ছা, এবার বাবলিদিকে একটা কথা জিজ্ঞেস করবো। বাবলিদি আমাদের সাথে প্রথম যে প্রোগ্রামে বাবলিদি উপস্থিত ছিল বঙ্গগৌরব উৎসব সিজন 3, প্রায় শুরু থেকে শেষের কাছাকাছি পর্যন্ত ছিল, অনুষ্ঠান দেখেছে। তো সেই অনুষ্ঠান নিয়ে বাবলিদির কী বক্তব্য, কেমন লেগেছে? আর মহাদেবী যোদ্ধা সম্মান নিয়ে তো বলেছে, তাও আর একবার জিজ্ঞেস করছি, মহাদেবী যোদ্ধা সম্মান নিয়ে কিরম লেগেছে কৃষ্ণনগরে? আর শারদ যোদ্ধা সম্মানেও একদিনের জন্য এসেছিল হুগলিতে, সেই এই অনুষ্ঠানগুলোয় বাবলিদির সাক্ষী ছিল। তো বলো কলকাতার কাজ হিসেবে একটু যদি বলেন কেমন লেগেছে?
সবার প্রথম বলবো যে বলো কলকাতা শুধু নিউজই করে না, সমাজসেবাও করে। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের দুঃখ কষ্ট নিজের মধ্যে সেগুলো কথাগুলো শুনে তাদের পাশে দাঁড়ান, সেটা বস্ত্র দিয়ে হোক, খাদ্য দিয়ে হোক। কারণ আমি দেখেছি পুরুলিয়াতে দেবজিৎ স্যারকে এবং সৌমিক ভাইকে সেখানে গিয়ে বাচ্চাদের, ওখানকার খুব গরিব বাচ্চাদেরকে কিছু খাবার তুলে দিচ্ছেন হাতে। তো মহাযোদ্ধা সম্মানে যেটা আমি সবথেকে বড় পাওয়া আমার জীবনে 2023 সালে, সেটা হলো দেবজিৎ স্যারকে। সত্যি বলছি, একজন গুরুজন পেয়েছি যিনি অভিভাবক, গাইড করেন, মানে পিতার মতো, যেভাবে ভালোবেসে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখে এবং যে মতামত দেন সেই মতামতটা হার্ট টাচ করে। ওনাকে পেয়েছি মহাযোদ্ধা সম্মান থেকে। আর মহাযোদ্ধা সম্মানে দেখেছি আমি কৃষ্ণনগর ঘুরে বেরিয়েছি, কৃষ্ণনগরের মানুষের যে আমাকে যে ভালোবাসতেন সেটা কিন্তু আমি জীবনে কোনোদিন উপলব্ধি করতে পারিনি। যেই জায়গাটা আমাকে এনে দিয়েছে শুধুমাত্র বলো কলকাতা টিভি।
বহু নিউজ চ্যানেল আছে নদিয়া জেলায়, কিন্তু যেটা আমাকে মানুষের ঘরে ঘরে, যে নদিয়া জেলার মানুষ প্রত্যেকটা ক্লাবের সদস্যরা যেভাবে আমাকে ভালোবাসেন, সত্যি কথা বলছি, এটা আমি কোনো দিন বুঝতে পারিনি যে প্রত্যেকটা ক্লাব আমাকে এইভাবে ভালোবাসেন বা আমাকে চেনেন বাবলিদি বলে বা আমার কাজটাকে সম্মান করেন, এটা আমি বুঝতে পারিনি। কিন্তু সেটা আমি বলো কলকাতা টিভির মাধ্যমে আমি কিন্তু সেটা জানতে পেরেছি এবং আমি গর্বিত আমি বলো কলকাতা টিভির মেম্বার হওয়াতে। কারণ আমাকে তো কেউ কোনোদিন আজ পর্যন্ত কৃষ্ণনগরের মানুষের ঘরে পৌঁছে দেননি। এইভাবে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে পরিবারের সাথে যুক্ত করে দেওয়া, সেটা কিন্তু একমাত্র বলো কলকাতা টিভি করেছে মহাযোদ্ধা সম্মানে গিয়ে। কারণ ওনারা নাই পারতেন, আরও মানুষ ছিলেন, আরও গুণীজন পার্সোনাল ছিলেন। আমার মতো ক্ষুদ্র অতি নগণ্য একটি মেয়েকে এইভাবে হাতে করে যে দেবজিৎ স্যার এবং সৌমিক সান্যাল ভাই যেভাবে তুলে ধরেছেন, আমি এবং আমার পরিবার গর্বিত এবং আমি ভীষণ আপ্লুত, খুশি। সত্যি কথা বলছি, যতদিন বেঁচে আছি বলো কলকাতার সাথে থাকবো, কারণ আমার কৃষ্ণনগরের ভালোবাসা আমাকে পাইয়েছে। আমি নদিয়া জেলার মেয়ে, কৃষ্ণনগরের মেয়ে, সেখানে আমি কৃষ্ণনগর নদিয়া জেলার মানুষ যে আমায় কতজন ভালোবাসেন সেটাই কখনো জানতাম না। কারণ আমার কৃষ্ণনগরের কাজ কম আসে, বাইরের জায়গার কাজ বেশি আসে, সেই কারণে আমি বুঝতে পারিনি কৃষ্ণনগরের মানুষের ফিলিংসটা। সেটা আমি সত্যি কথা বলছি, এই সৌমিক সান্যাল ভাই আমাকে এবং দেবজিৎ স্যার সেই জায়গাটা এনে দিয়েছেন। দেবজিৎ স্যারের চরণে আমার নাম এবং এই সৌমিক ভাইকে অনেক অনেক আশীর্বাদ এবং অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমি খুব খুশি। এবং শুধু তাই নয়, করোনার সময় আমাকে যে খুঁজে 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 যে আমার কাছে পৌঁছেছিল, অনেক মানুষ কাজ করছেন, আমি কিন্তু চিনতাম না, জানতাম না, আগে দেখতাম, কিন্তু ভাবতেই পারিনি ওনারা নিজেরা ফোন করবে আমাকে, এইভাবে খুঁজে বার করবেন কে কাজের মানুষ। তারা কিন্তু সবথেকে বড় কথা কাজের মানুষকে খুঁজে বার করেন, অকাজের মানুষকে কিন্তু ওনারা খুঁজে বার করেন না। বলো কলকাতা, আমি বলবো না যে আমি কাজ করি বলে এটা আমি বলছি, আমি যতজন পার্সনকে দেখেছি এবং আজকে আমার ক্যামেরায় দেখাবো, এখানে যত গুণীজনরা রয়েছেন সবাই কিন্তু কর্মঠ এবং কর্মের দ্বারা তারা গুণী।
গুণ
তো তাদের এখানে ছবি প্রচুর মানুষের আছেন, তো আমি তাদেরকে দেখাবো আজকে আপনাদের সাথে। তো আমি খুব খুশি তাদের প্রত্যেকটা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড, যেটা আপনারা কলকাতায় যেভাবে আপনারা সবাই জানেন দেবজিৎ স্যারকে, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড আজকে বলো কলকাতা টিভিতে, তাই তো? উনি হলো কর্ণধার না, হ্যাঁ, চিফ তো উনি আর তুমি হলো কর্ণধার, তাই তো?
না, চিফ প্যাট্রন, চিফ প্যাট্রন।
আচ্ছা, তো বলো কলকাতা পরিবারের সব পরিবারকে অনেক অনেক সম্মান, শ্রদ্ধার সাথে গুরুজনদের প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর সমবয়সীদের জন্য অনেক অনেক ভালোবাসা। শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি এখানেই শেষ করব।
আরেকটা কথা লাস্ট বলে দিই, সবার সামনেই বলে, মানে আগে সকাল থেকেই বলেছি, বাবলিদিকেও বলে রাখছি যে আমাদের বঙ্গগৌরব উৎসব, একটু আগে বলেছি বঙ্গগৌরব উৎসব সিজন 4, এবং সেটা বঙ্গগৌরব উৎসব প্রো হিসেবে আমরা আনছি। এবং সেটা একটু আগে একজনকে বললাম, আপনাকেও বলছি, প্রত্যেককেই বলছি, আমরা পুরো নতুনত্বভাবে আনবো, নতুনত্বভাবে আনবো, একটু অন্য রকমভাবে, যাতে প্রকৃত গুণীদের তুলে আনতে পারি। 8 থেকে 80 প্রকৃত গুণীকে তুলে আনতে পারি। এবং ইচ্ছে আছে এবারে যে শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, আমরা বিদেশের মাটি থেকেও যাতে আমাদের গেস্টদের ইনভাইট করে আনতে পারি, ইচ্ছে আছে। তো বাকি দিন আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন।
অবশ্যই।
বলো কলকাতা টিভি আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ যে একসাথে আমরা সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে, সুস্থ সামাজিক বার্তা দেওয়ার লক্ষ্যে এগিয়ে চলব।
ঠিক।
নমস্কার, ধন্যবাদ। এবং সর্বশেষ একটাই কথা বলি, সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে ক্যামেরার পেছনে আমাদের চিফ চিত্র সাংবাদিক রানা দাস কাজ করে যাচ্ছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং সাথে দেবজিৎ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বলো কলকাতা টিভির এখানেই অনুষ্ঠান শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।